গন্ধটা কেমন পরিচিত লাগছিল। রিস্তা লতাপাতা দিয়ে খেলছিল। সেই লতাপাতার কাছে গিয়ে দেখি যে গন্ধপাতা। বহু বছর আগে আমার শাশুড়ি এই গন্ধপাতা গাছ লাগিয়েছিলেন। তিনি দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু গাছগুলো ঠিকই রয়ে গেছে। এই গাছের লতা পাতা নিতে প্রতিদিন অনেকেই আসেন, তারা বড়া বানিয়ে খান। আমার কাছে জিজ্ঞেস করেই পাতা নিয়ে যান, কিন্তু আমার সবসময় হয়ে ওঠে না। আজকে রিস্তার জন্যই মনে হলো যে এই বড়াগুলো খুবই মজার, বানিয়ে খাবো এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করব। তো বন্ধুরা, রিস্তা নিজেই পাতা সংগ্রহ করছে এবং সে নিজেই আমাকে বেছে দিবে। প্রতিদিন সে ময়লার বালতি পরিষ্কার করতে এসে কোনো না কোনো কাজ কিংবা খেলাধুলা করে। তো আজকে লতা পাতা দিয়ে খেলছিল, তখনই মনে হলো যে আসলে এই পাতার বড়া বানাবো। তো রিস্তা এখন ঘরে যাবে, ঘরে গিয়ে সে নিজেই বেছে দিবে এই পাতা। পাতাগুলো বাছা দেখলে এত মায়া লাগে, পুরো পাতাটাই সে বেছে দিয়েছে। সে আরও অনেক কিছু করতে পারতো, কিন্তু আমি তার সাহায্য আর নেইনি, আমি নিজে বাকি অংশগুলো করেছি। তো এই পাতার সাথে প্রধান যে উপকরণ সেটা হচ্ছে মসুর ডাল। মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর যখন নরম হয়েছে পাটায় আধা পিসা করে নিয়েছি। আরও নিয়েছি শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি। শুকনো মরিচ বাটার যে ওইটা খুব মজা হয় বড়ার জন্য। কাঁচা মরিচ কুচি নিয়েছি, ধনে কুচি নিয়েছি, নিয়েছি কালো জিরা, ধনে ফাঁকি, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, তারপরে জিরা ফাঁকি, আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো নিয়েছি সামান্য। তারপরে কিছু ময়দা নিয়েছি। যদিও অন্য সময় আমি চালের গুঁড়ি দিয়ে এই বড়া বানাই, তো আজ চালের গুঁড়ি ছিল না, তাই ময়দা নিয়েছি। আদা রসুন বাটাও নিয়েছি আধা বাটা করে। এসব কিছু একসঙ্গে নিয়ে মিক্স করব, পরিমাণ মতো লবণ দিয়ে নিব। বন্ধুরা, কালো জিরা নিয়েছি, সে কথা আপনাদেরকে বলেছি, কালো জিরা না দিলে কিন্তু এই বড়ার মজা বুঝবেন না। আর ধনে পাতা কাঁচামরিচ না দিলে কিন্তু কোনো বড়ার স্বাদই কিন্তু পাওয়া যায় না। বড়ার স্বাদের প্রধান অংশ হচ্ছে কালো জিরা, কাঁচামরিচ এবং ধনে পাতা। তবে পেঁয়াজের পরিমাণ আপনারা যে যেমন পছন্দ করেন, পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে আরও ভালো হয়। তো শুরু হয়ে গেছে আমাদের বড়া বানানো। প্রথম অংশেরটুকুই আমি আপনাদেরকে দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখানো সম্ভব হয়নি। তো রিস্তা কিন্তু শুরু করে দিয়েছে খাওয়া, উপর থেকে নিয়ে নিয়ে, মানে চুলা থেকে নিয়ে গরম গরম যে কোনো খাবার খেতে সে পছন্দ করে। সে শুধু বড়া দিয়ে পেট ভরে ফেলবে, তাই তাকে আগে আগে ভাত দিয়ে দিলাম। তখনও আমাদের মেইন রান্নাটা শেষ হয়নি। বড়া দিয়ে সবজি দিয়ে সে এখন ভাত খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এই গরম খাবারের প্রতি তার লোভ সব সময়, তার জন্যই তো হলো আজকের এই বড়া। তো বন্ধুরা, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।